তো বন্ধুরা, এটা আমাদের দিদিদের রাস্তা। দেখো গাঁও জায়গা কিন্তু অনেক সুন্দর লাগে, রাস্তাগুলো দেখতে পাচ্ছ? ওই রে টাটা দাদা। ফাইনালি আমার বোন আমাকে স্কুটি দিয়ে দিছে। এখন আপনাদের সাথে শেয়ার করবো আমি কিরকম করে স্কুটি চালাই। তো বোন, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে দিদির ঘরের থেকে আমরা স্কুটি নিয়ে নিজে নিজে ঘুরতে এসেছি। তাও আপনাদের কি শেয়ার করবো না, ওইটা কি মানা যায়? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আর আমি আজকে কি কি করি সব আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এটা আমাদের দিদিদের রাস্তা। দেখো গাঁও জায়গা কিন্তু অনেক সুন্দর লাগে, রাস্তাগুলো দেখতে পারছো? কোনো ইট মানে আমাদের রাস্তা যেরকম হয় এরকম না, কিন্তু সুন্দর, খুব সুন্দর। এটা দেখতে পারছো অনেক সুন্দর ভিউ। এখানে গাঁও জায়গার মজাটাই অন্য। তো এইখানে দেখো আমাদের দাদা গিলা গরু নিয়ে আইতেছে। আমি তো অবশ্য গরু দেখে অনেক ভয় খাই। দেখো আমার দাদা গিলা গরু গিলা নিয়ে আইতেছে, কত সুন্দর পরিবেশ। আপনি যদি আমার সাথে থাকেন এরকম প্রাকৃতিক বস্তুগুলা আপনাদের সাথে তুলে ধরবো। দেখো অনেক সুন্দর রাস্তা। ওই যে টাটা দাও তো। এই দেখো আমাদের আমাদের গ্রামের ছেলে মেয়েরা অনেক সুন্দর। আমার দেখে হাই পাঠালো, টাটা দিল, আপনারা দেখতেই পারছেন। এখানে ছাগল। তো বেশি রাস্তা আমি আপনাদের কাছে শেয়ার করব না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবো। আমরা জুন মানে জুন জায়গায় গেতেছি, আপনাদের ওইখানে যাই সবকিছু দেখাবো। তো দেখো আকাশটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাগুলা। আমাকে দেখা গেতেছে আমি গাড়িতে মানে আমি পিছনে বসে, আমি এখন স্কুটি চালাই নাই, আমার বোন চালাইতেছে, তো এই জন্য আমি ভিডিওটা করতে পারলাম না, আমি ভিডিওটা করতে পারলাম না। তো বন্ধুরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আমি কি কি করি আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। এত সুন্দর জায়গা, কিন্তু আমার কাছে গাঁও জায়গাতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। মানে দেখো পাখি যে কু কু কই মানে কু কু করি গেছে, ও এসামিস বাইক হয়ে গেছে। আরে আমি বঙাইগাঁও থাকি তো এসামিসটা ফট করে মুখ দিয়ে বাইরে হয়ে গেছে, ওইটা কিছু না। তো বন্ধুরা আমি যে ভিডিও বানাই, আপনাদের কিছু যদি ভুল, আমি যদি কোনো কিছু ভুল করে থাকি আপনারা প্লিজ ক্ষমা করে দিবেন। ফাইনালি আমার বোন আমাকে স্কুটি দিয়ে দিছে। এখন আপনাদের সাথে শেয়ার করবো আমি কিরকম করে স্কুটি চালাই। তো বোন, তো বন্ধুরা আমি স্কুটি নিয়ে নিলাম, এই যে আমি এখন স্কুটি চালাইতেছি। আর তাহলে আপনারা সাথে থাকুন, আপনারা সাথে থাকলে অনেক মজা লাগবে। আমি এখন স্কুটি কিরকম করে চালাইতেছি আপনারাও দেখতে পারবেন। গাঁও জায়গাতে মানে স্কুটি চালায় অনেক মজা, এখানে বেশি গাড়ি সাড়ি নাই, এই জন্য চালায় অনেক মজা লাগে। কিন্তু আমাদের ওইখানে অনেক গাড়ি, কি বলবো, খালি গাড়ি আরো গাড়ি। দেখছেন আকাশটা কত সুন্দর হয়েছে। বুনো আকাশটা দেখা রে, প্রকৃতির প্রকৃতির মানে আওয়াজ, একটা আওয়াজ হইতেছে, হুম করে আওয়াজ হইতেছে, কিন্তু আওয়াজটা অনেক সুন্দর। এখানে সব গাড়ি একসাথে এসে পড়ছে। আপনারা দেখতেই পারছেন এত গরু। আমার কিন্তু গরু দেখে অনেক ভয় লাগে, মানে কি বলবো। গরুগুলো দেখতে পাচ্ছেন, অনেক অনেক গরু, মানে এখন সন্ধ্যা হয়েছে, সব গরু ঘরে গেছে। কত গরু দেখবেন, লাল কালা সব আছে এখানে। মজা ভিউ দেখছো তো বন্ধুরা, দেখতে পারছো এত সুন্দর সুন্দর ভিউ আপনাদের জন্য কত কষ্ট করে আমি করতেছি। দেখছো গরু লাইট থামাইতে খায়া খায়া ভিউ মানে ভিডিও করা লাগতেছে, বাপরে। এখানে দাঁড়াই। তো বন্ধুরা, আমি তো আপনাদের রাস্তাগুলা দেখাইলাম, কিরকম লাগলো আমি তো জানি না, আপনারা প্লিজ সবাই কমেন্টে জানাই যাবেন কিরকম লাগছে। তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউবে থেকে দেখতেছেন সাবস্ক্রাইব আর লাইক করে যাবেন, আর আরও আপনারা যদি ফেসবুকে থেকে দেখতেছেন ফলো আর লাইক করে যাবেন। তো বন্ধুরা, যাইতে যাইতে অনেক রাত হয়ে গেল, দেখতেই পারছেন আকাশটা অনেক মানে কালো হয়ে আইছে, এই জন্য আমরা আর কোনখানে দাঁড়াইলাম না, খালি আমরা স্কুটির ভিডিও করলাম। তো বন্ধুরা, এখনো মানে অনেক রাত হয়ে গেছে, এখানে সব গরু সরু ঘরে গেতেছে, আমরাও এখন ঘরে যাইতে লাগবে। এই জন্য বলতেছিলাম কোনখানে খাড়াইতে লাগবো না, দিদি আমার বোনকে বলতেছিলাম কোনো জায়গায় খাড়াইতে লাগবো না, এখানে খালি জঙ্গল আর জঙ্গল, আর এখানে অনেক মানুষও থাকে না, মানে একদম কম মানুষই থাকে, এই জন্য তাড়াতাড়ি আইসা পড়লাম। তো বন্ধুরা, আর কি বলবো আপনাদের, আমার চোখে একটা মানে পোকার মতো কিবা ওইটা যায় আমার চোখ দিয়ে একদম লাল হইতাছে, আরো পানি পড়তেছে, অনেক পানি পড়তেছে। তো বন্ধুরা, আমি জায়গা আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।